আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো তোমাদের এক পয়েন্ট চারের গণিত বইয়ের এক পয়েন্ট চারের দশ নম্বর প্রশ্ন। এখানে আছে, আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে যথাক্রমে একশো পাঁচ পূর্ণ সাত বাই দশ গ্রাম এবং আটানব্বই পূর্ণ তিন বাই পাঁচ গ্রাম স্বর্ণ পেল। তার বাবার নিকট থেকে কত পেলে একত্রে চারশো গ্রাম স্বর্ণ হবে? তাহলে আমাদের কাজ মা এবং ভাইয়ের নিকট থেকে যা পেয়েছে এটাকে আমাদের যোগ করতে হবে। এরপরে এই যে টোটাল যে চারশো গ্রাম, চারশো গ্রাম থেকে ওই যোগ করা অংশ বিয়োগ করে দিলেই আমাদের বাবার নিকট থেকে যেটা পেতে হবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা নতুন দেখছো আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবে, একটা ছোট্ট একটা লাইক করে দিবে, অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিবে। কথা না বাড়িয়ে শুরু করি। আমরা লিখব মা এবং ভাইয়ের নিকট থেকে মোট পায়। মা এবং ভাইয়ের নিকট থেকে মোট পায় একশো পাঁচ পূর্ণ সাত বাই দশ যোগ আটানব্বই পূর্ণ তিন বাই পাঁচ গ্রাম সমান সমান যোগ করে দেই। এই একশো পাঁচ যোগ হলো আটানব্বই, আর এই পাশে আসবে সাত বাই দশ যোগ হলো তিন বাই পাঁচ গ্রাম সমান সমান একশো পাঁচের মতো একশো পাঁচ, সরি এই জায়গায় আমরা যোগ করে দেব আট আর পাঁচ তেরো, তিন, হাতে আমার এক, নয় একে দশ, দশ আর শূন্য, দশের শূন্য, হাতে এক, এক আর একে দুই, অর্থাৎ দুইশো তিন পূর্ণ এই পাঁচ আর দশের লসাগু করলে দশ হবে, পাঁচ আর দশের লসাগু করলে দশ হবে, দশ আর দশ ভাগ করলে হবে এক, একের সাথে সাত গুণ করলে সাত একে সাত যোগ পাঁচ দুগুণি দশ, দুই দিয়ে তিন দিয়ে গুণ করলে তিন দুগুণি ছয় গ্রাম।
এখন দুইশত তিন থাকলো, এরপরে সাত আর ছয় তেরো পূর্ণ দশ গ্রাম। এই অংশটা মা এবং ভাইয়ের নিকট থেকে পায়। এখন বাবার নিকট থেকে আমার কতটুকুন পেতে হবে সেটা বের করতে হলে টোটাল যে চারশো গ্রাম উল্লেখ করা আছে চারশো গ্রাম থেকে এটা বিয়োগ করে দিতে হবে। বাবার নিকট থেকে পেতে হবে এই দুইশো, টোটাল হলো চারশো গ্রাম ছিল, চারশো গ্রাম মাইনাস এই দুইশো তিন পূর্ণ তেরো বাই দশ গ্রাম। এখন বিয়োগ করতে হলে আমাকে এই দুইশো তিন বাই এই যে যে তেরো বাই দশ আছে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। তাহলে দুইশো তিনের সাথে যদি আমরা দশ গুণ করি তাহলে হবে দুই হাজার তিরিশ, এর সাথে যোগ হবে তেরো, তাহলে আসতেছে দুই হাজার তেতাল্লিশ বাই দশ। তাহলে এখানে হবে চারশো বিয়োগ দুইশো দুই হাজার তেতাল্লিশ বাই দশ গ্রাম। অতএব এই লসাগু এখানে দশ, দশের মতো দশ থাকলো, দশের সাথে চারশো গুণ করলে হবে চার হাজার, চার হাজার বিয়োগ এই দুই হাজার তেতাল্লিশ গ্রাম। এখন চার হাজার থেকে দুই হাজার তেতাল্লিশ বিয়োগ করে দিতে হবে। তিন আছে কত হলে দশ হবে, সাত হলে চার হাতে আছে আমার এক, চার আর একে পাঁচ, পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচ হলে হাতে আমার এক, একে এক আছে কত হলে দশ হবে, নয় হলে হাতে আমার এক, দুই আর একে তিন, তিন আছে কত হলে চার হবে এক। অর্থাৎ এই জায়গায় আসলো এক হাজার নয়শো সাতান্ন বাই দশ। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ প্রকাশ করব। উনিশ হাজার এক হাজার নয়শো সাতান্ন সাতান্ন বাই দশ ভাগ এই উনিশ সাতান্ন, দশ এই উনিশের ভিতর যাবে একবার, দশ বিয়োগ করলে নামে নয়, এখন নামলাম পাঁচ, যাবে নয় বার, নয় দশে নব্বই, বিয়োগ করলে নামে পাঁচ, আর এই সাত কেটে নামালাম, যাবে পাঁচবার, এবার যাবে পঞ্চাশ, বিয়োগ করলে নামে সাত, তাহলে এই সাত আসবে উপরে আর এই দশ আসবে নিচে। অর্থাৎ বাবার নিকট থেকে, অর্থাৎ বাবার নিকট থেকে নিতে হবে একশো পঁচানব্বই পূর্ণ সাত বাই দশ গ্রাম স্বর্ণ, দশ গ্রাম স্বর্ণ। এটাই আমাদের উত্তর।